রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। নারীর দোষে সংসার নষ্ট, শান্তি চলে যায়। তোরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয়ের টুটি ধরব টিপে করব তাদের লয়। ওরা ফাঁসি পরে আনবো হাসি, মৃত্যু জয়ের ফল। মোদের হস্তি দিয়ে জ্বলবে তোদের বজ্র নল। কথা বলে ঠিক কিনা? একটু জিকির করেন, লা ইলাহা। বসগুলো ঠাস ঠাস হচ্ছে, জাম্পিং হচ্ছে, স্পষ্ট করে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। নবীর কথার আওয়াজের উপরে তোমাদের কারোর আওয়াজকে উঁচু করা যাবে না। মহান আল্লাহ পাক বলেন, আমার নবীর কথার আওয়াজের উপরে তোমাদের কারো কথার আওয়াজ উঁচু করা যাবে না। আল্লাহু আকবার। সম্মানিত মাধবপুরবাসী, এই দুই হাজার চব্বিশ সালে কি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বেঁচে আছেন? কথা বলে না কেন এদিকে? নবীজি এখন বেঁচে নেই, নবীজির ওয়ারিশ না এখন আছে না নাই? নাম কি? নবীজির ওয়ারিশের নাম কি? আরো জোরে বলা লাগবে, আওয়াজ হচ্ছে না। নবীজির ওয়ারিশের নাম কি? হ্যাঁ, আলেম ওলামা। একটু শক্তি বাড়াইবে কথা বলার সময়। আমি একাই ওয়াজ করলে হবে না তো, আপনাদেরও ওয়াশ করতে হবে, ঠিক আছে? মনে যেন থাকে।
নবীজির ওয়ারিশ হলো আলেম ওলামারা। তারা যখন কোরআন বলার জন্য ময়দানে আসে, স্টেজের ওপরে দাঁড়িয়ে যায় বা কথা বলা শুরু করে, তখন কি কোন আলেম তার নিজের বাবা মায়ের কিসসা কাহিনী বলে? কি বলে? সবাইকে বলা লাগবে, কি বলে? বর্তমানে ইদানিং সময় দেখা গেছে বাংলাদেশে আলেম ওলামারা যখন স্টেজের ওপরে দাঁড়ায়া ওয়াজ আর তাফসীর করা শুরু করে দেয়, তখন এক শ্রেণীর তথাকথিত আলেমদের সামনে দাঁড়াইয়া মূর্খ নেতারা বক্তব্য দেয়। সম্মানিত ভাইরা, এই হাদিস খানা থেকে আধা ঘন্টা আলোচনা হবে, এরপরে পুরো দেড় ঘন্টারও বেশি প্রেক্ষাপটের উপরে আলোচনা চলবে চলবে কিন্তু আগে স্লো হবে, এরপরে একটু হাই হবে, তারপরে কিন্তু হাত দিলে হাত মারা যাবে, ময়দানও থাকে। সম্মানিত ভাইয়েরা, মহান আল্লাহ পাক বলেন, আমার নবীর কথার আওয়াজের উপরে তোমাদের কারোর আওয়াজকে উঁচু করা যাবে না। এটা সম্পূর্ণ নিষেধাজ্ঞা কে করে দিয়েছে? আরো জোরে বলা লাগবে কে? মহান আল্লাহ পাক বলেন, কোরআন হাদিস যেখানে আলোচনা করা হয়, তাফসীর করা হয়, হাদিসের ব্যাখ্যার বিশ্লেষণ করা হয়, সেই জায়গায় অন্য ভিন্ন কোনো কথা বলা সম্পূর্ণ অপরাধ। আমার প্রিয় ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস দ্বারা বর্ণিত, নবীজির সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীজির সামনে অনেক সাহাবায়ে কেরাম ডানে বামে পূর্ব পশ্চিমে বসা ছিলাম। হঠাৎ একজন আগন্তুক লোক এসে উপস্থিত হয়ে গেল। তার মাথার চুল ছিল কালো কুচকুচে, আর গায়ের পোশাক ছিল একেবারে ধবধবে সাদা। লোকটি হুজুরের সামনে চলে আসলেন, হুজুরের হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া নিলেন, বিশ্বনবীর মুখের দিকে তাকালেন আর তাকায়া বলা শুরু করলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে বলেন ইসলামটা মানে কি, ইসলাম কি? ও মাধবপুরবাসী, আপনাদেরকে যদি বলা হয় ইসলাম মানে কি, আপনারা বলবেন শান্তি। কথা বলছেন না কেন? আপনারা উত্তর কি দেন? আপনারা বলেন ইসলাম মানে শান্তি। অথচ রাসূলুল্লাহকে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, আপনি আমাদেরকে ইসলাম সম্পর্কে বলেন। বিশ্বনবীর সঙ্গে সঙ্গে বলে দিলেন, তুমি ওই কথার উপরে সাক্ষ্য প্রদান করবা না। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। মাইকটা ঠিক করো, গলা টানে। স্পিডে কথা বলতে গেলে গলা কষায়। ঠিক করো। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মাধবপুরবাসী, নবীজি বললেন তুমি ওই কথার উপরে সাক্ষ্য প্রদান করো যে আল্লাহ ব্যতীত আর কোন উপাসনা নাই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ পাক ছাড়া কোনো হুকুমদাতা নাই, কোন অর্ডার করার মতো ব্যক্তি এই পৃথিবীর জমিনে নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রব্বুল আলামিনের পাঠানো নবী এবং রাসূল। ইসলাম মানে হলো কালেমা। নবীজি উত্তরে বললেন দুই নম্বর, অতুকিমুস সালাতা, তুমি নামাজ কায়েম করবা। অতুতিজ যাকাতা, অবশ্যই তুমি যাকাত প্রদান করবা। অতাসুমু রমাদান, অবশ্যই তুমি রমজান মাস আসলে রোজা রাখবা। এরপরে নবীজি যে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ওয়াতাহাজ্জুল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, হজ করাবার মতো যদি তোমার কোনো সামর্থ্য থাকে তাহলে অবশ্যই তুমি হজ পালন করবা। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে এখান থেকে বোঝা গেল ইসলাম মানে হলো কালেমা, ইসলাম মানে হলো নামাজ, ইসলাম মানে হলো যাকাত, ইসলাম মানেই হলো হজ, ইসলাম মানে রোজা।
কথা কি আমার বোঝা যায়? আপনার মন করতেছেন হুজুর বোধহয় এইভাবে গাড়ি চালাইবে নাকি? হাদিসটা তো আমাকে বলতে দেন। সম্মানিত বন্ধুগণ, তাহলে ইসলাম মানে এই পাঁচটি বিষয়। পাঁচটি বিষয়ের কোনো একটি যদি বাতিল হয়ে যায় তাহলে আপনার ইসলামের ঘরের একটি খুঁটি আপনার ভেঙে গেল। দুইটি যদি বাতিল হয়ে যায় জীবনে, দুইটি খুঁটি যেন ইসলামের ভেঙে গেল। তিনটি যদি না থাকে তাহলে তিনটি খুঁটি আপনার ইসলামের ঘরের নেই। চারটি যদি না থাকে, মাত্র একটি শুধু নামাজ কোন রকমে আপনি পড়েন, চারটার কোনো খেয়াল খবর নাই, তাহলে বুঝে নিতে হবে আপনি এমন একটা ইসলামের গাড়ির ওপরে উঠে বসেছেন যার বডি আছে তার চাকা নাই, চাকা আছে তার বডি নাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর হাবিব যখন এইভাবে উত্তরগুলো দিয়ে দিলেন, ওই লোকটি হুজুরের মুখের দিকে তাকায়া বললেন, ও অবশ্যই আপনি ক্বালা সাদাকাতা, সত্য কথা বলেছে। সুবহানাল্লাহ। নবীজিকে সে প্রশ্ন করলো, প্রশ্নের উত্তর নেওয়ার পরে বললেন আপনি সত্য বলেছেন, মানে সত্যায়ন করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় মাধবপুরবাসী, আল্লাহর হাবিব যখন প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, এই লোক এবার হুজুরের মুখের দিকে তাকায়া আবার দ্বিতীয় প্রশ্নটা করে দিলেন। দ্বিতীয় প্রশ্নটা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিস সাআতিহি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এবার আমাদেরকে বলেন যে কিয়ামত কখন হবে, কোন সময় হবে। বিশ্বনবী স্পষ্ট জানায় দিলেন, দাসীর মালিকের জন্ম হবে যখন কিয়ামতের খুব নিকটবর্তী তোমরা হয়ে যাবে ঠিক তখন। আমার প্রিয় ভাইয়েরা, দাসী মানে আপনার বাড়িতে যে মেয়েটা কাজ করে, আপনার বাড়ির যে চাকরানিটা রয়েছে, কাজের মেয়েটা রয়েছে, ওই মেয়ের পিঠের ভিতর থেকে একটি সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে। ওই সন্তান আপনার ওয়ার্ডার ইউনিয়নের মেম্বার অথবা চেয়ারম্যান হবে যখন পৃথিবীর শেষ প্রান্তে আপনি পৌঁছে যাবেন ঠিক তখন। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারতেছি? মাথা নাড়ান কোন দিকে দেখি? হ্যাঁ, এই দিকে তাকান।
সম্মানিত ভাইয়েরা, নবীজি স্পষ্টভাবে বলে দিলেন যে মালিকের পেটে চাকরের নাকি চাকরের পেটে মালিকের জন্ম হবে, কোনটা? কথা বলে না, খুব খারাপ লাগেছে বুঝি? খারাপ লাগে? চাকরের পেটে মালিকের জন্ম হবে মানে এই আপনার সমাজে, আপনার জনপদে যে মানুষটা চাকরের তুল্য অসহায়ত্বের জীবন যাপন করে, সুবিধা বঞ্চিত মানুষ, সেই মানুষের সন্তান এসে আপনার ওয়ার্ডের মেম্বার হবে। বুঝতে পেরেছেন? আপনার ইউনিয়নের চেয়ারম্যান হবে। আপনি তার হিসাব করেন না, সে আপনার আসলের মধ্যে এমপি হয়ে বসে থাকবে। আমার প্রিয় ভাইয়েরা, এখান থেকে বোঝা গেল যখন এই পরিস্থিতি তৈরি হয়ে যাবে তখন মানুষকে মনে করে নিতে হবে যে মা, আমরা পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে গেছি। এই যে ষোলো সতেরোটা বছর হাসিনার দেখলেন, গ্রামগঞ্জে ইওয়ার্ড ইউনিয়নে যে নেতৃত্ব গুলো হয়েছে, আপনি দেখেন যে যত বড় মূর্খ সে তত বড় নেতা হয়ে বসেছিল। চোর যেটা, বাটপার যেটা, মদারু যেটা, সুদারু যেটা, সবচেয়ে বেশি জেনা করে, ধর্ষণের সঙ্গে জড়িত, দুর্নীতির সঙ্গে যার সবচেয়ে বেশি সম্পৃক্ত, ওই মানুষটা আপনার সমাজের নেতা হয়েছে। হয় নাই? সমাজটাকে পরিবর্তনের জন্য এই কোরআনের তাফসীর গুলো করা হয়। তাফসীরে এসে যদি আপনি বুঝতেই না পারেন তাহলে লাভ কি হলো? হুজুরের সামনে এই ব্যক্তি প্রশ্ন করার পর আল্লাহর পয়গম্বর বলে দিলেন, দাসীর পেটে মালিকের জন্ম হবে। দুই নাম্বার, যার একেবারে বকরির রাখাল ছাড়াতো, অসহায়ত্বের জীবন যাপন করত, সমাজের বিত্তবান বৃত্তশালী মানুষগুলো সমাজে যদি দশতলা বিল্ডিং তৈরি করে, ওরা বারো তলা করে বসে থাকবে। তার মানে বোঝা গেল এই ষোলো সতেরো বছরে তার ঘরের জমি ছিল না, যার একটা ঘর করে তুলে জীবন যাপন করার সুযোগ ছিল না, তারা বর্তমান বাংলাদেশের অট্টালিকার মালিক। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে সবচেয়ে বড় ডকুমেন্ট দেব এবার। বাংলাদেশের বিগত সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে গেছে, আমার বাড়ির চাকর চারশো পাঁচশো কোটি টাকার মালিক। সুবহানাল্লাহ বলেন।
এই হাদিসটার প্রমাণ দেখলেন কতটা সত্যতা, এই হাদিসটার বাস্তবতা কতটা আপনি দেখেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথী সঙ্গীদের কানে কানে বলা শুরু করলেন, বিষয়টা কি? এই লোকটাকে তো সাধারণভাবে চেনা যাচ্ছে না। কেউ কেউ বললেন এই লোক বুঝি মদিনা থেকে হিজরত করে এখানে এসেছে। আবার কেউ বললেন যে মক্কার বাইরের মানুষ সফর করে এসেছে। আবার কেউ কেউ বললেন না, সফর করে যদি এসে থাকেন তাহলে তো তার ঠোঁট মুখগুলো শুকনা শুকনা দেখা যেত, কিন্তু এ লোকের ঠোঁট তো শুকনা দেখা যায় না, একেবারে তরতাজা। জোরে কন মারহাবা।